যে কোনো বিষয়েই বড় কিছু করতে হলে দরকার ধৈর্য, আত্মবিশ্বাস আর ব্যর্থতা থেকে শিক্ষা নেয়ার ক্ষমতা। এমনই এক অভূতপূর্ব উদাহরণ গড়েছেন জুলিয়া স্টুয়ার্ট। একসময় তাকে জানানো হয়, তিনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন কখনোই তার প্রধান নির্বাহী কর্মকর্তা হতে পারবেন না। কিন্তু সেই অপমানই হয়ে উঠেছিল তার জীবনের মোড় ঘোরানোর গল্প। সিইও পদে সুযোগ না পেয়ে স্টুয়ার্ট তার কর্মক্ষেত্র অ্যাপলবি'স কোম্পানি ছেড়ে যোগ দেন প্রতিদ্বন্দ্বী রেস্তোরাঁ চেইন আইহপে। ৫ বছরের মধ্যে তিনি আইহপকে লাভজনক ও নামকরা ব্র্যান্ডে পরিণত করেন। পরে সেই সাফল্যের জোরেই তিনি প্রস্তাব দেন তার সাবেক কর্মক্ষেত্র অ্যাপলবি'স কিনে নেয়ার। পরে ২০০৭ সালে আইহপ ২.৩ বিলিয়ন ডলারে অ্যাপলবি'সকে কিনে নেয়। এক সাক্ষাৎকারে জুলিয়া স্টুয়ার্ট জানান, ৯০-এর দশকের শেষ দিকে অ্যাপলবি'স এ কর্মরত অবস্থায় তাকে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল, তিনি কোম্পানিকে লাভজনক করতে পারলে সিইও পদ পাবেন। সে অনুযায়ী তিনি নতুন টিম গড়ে কোম্পানিকে মাত্র ৩ বছরের মধ্যে ঘুরে দাঁড় করান। কিন্তু প্রতিশ্রুতি রাখার পরিবর্তে শীর্ষ কর্মকর্তারা তাকে জানিয়ে দেন, তাকে সিইও পদ কখনোই দেওয়া হবে না। অ্যাপলবি'স ছেড়ে দেওয়ার পর স্টুয়ার্ট আইহপে যোগ দেন এবং সফলভাবে সেটিকে নতুন রূপ দেন। এরপর সুযোগ বুঝে সাবেক কর্মক্ষেত্র কিনে নেয়ার পরিকল্পনা করেন। চুক্তি সম্পন্ন হওয়ার পর তিনি অ্যাপলবি'স এর তৎকালীন সিইও ও চেয়ারম্যানকে ফোন করে বলেন, আপনি অথবা আমি কোম্পানিতে যে কোনো একজন সিইও থাকতে পারবে, তাই আপনাকেই বিদায় নিতে হবে। এই অবিশ্বাস্য প্রত্যাবর্তনের মাধ্যমে স্টুয়ার্ট শুধু নিজের স্বপ্নই পূরণ করেননি, বরং প্রমাণ করেছেন অবিশ্বাস ও অপমানকেও শক্তিতে রূপ দেয়া যায়। পরে তিনি দীর্ঘ এক দশক ধরে ডাইন ব্র্যান্ডস গ্লোবাল এর চেয়ারম্যান ও সিইও হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি বোজ্যাঙ্গলসের বোর্ড সদস্য এবং একটি ওয়েলনেস অ্যাপের প্রতিষ্ঠাতা।